তার তো বিশ্বাসই নাই আল্লাহ যে আছে। আচ্ছা আপনারা কোন চাই, আল্লাহ ছিলেন, আছেন, থাকবেন, এটার দলিল কোরআনে আসেনি? কথা কন না কে, আসেনি? আল্লাহ বলতেছেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমরা সহজে চিনি আয়াতুল কুরসি নামে, চিনি কিনা বলেন তো? আল্লাহ সূরাতুল বাকারার, যাকে আয়াতুল কুরসি আমরা জানি, সূরাতুল বাকারাতে উল্লেখ করে বলেন আল্লাহু লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া আর কোনো আল্লাহ হলেন এমন সত্তা যার সাথে কোনো অংশীদারিত্ব নাই, যার সাথে কোনো শরিক নাই, লাত উজ্জা মানাত নাই, তেত্রিশ কোটি নাই। আবার দেখা গেল আল্লাহর সাথে কোনো ধরনের শরিক নাই, তেত্রিশ কোটিও নাই, একশো নাই, তিনশো নাই, ষাট নাই, ছয়শো নাই। আল্লাহ এক অদ্বিতীয়, লা শারিকা লাহু, তার সাথে কোনো শরিক করা যাবে না। তিনি ডেকে বললেন আমি হলাম এমন সত্তা যার সাথে কোনো অংশীদারিত্ব নাই, আল হাইয়ুল কাইয়ুম, আমি হলাম চিরঞ্জীব চিরস্থায়ী। তার মানে ছিলেন, আছেন এবং থাকবেন। ঠিক কিনা বলেন? না ফেরাউনে মাইরে লাইছে আল্লাহরে। ফেরাউন তো তীর নিক্ষেপ করছিল আল্লাহরে মারার জন্য। দুনিয়াতে দুনিয়াতে যে যত বড় অত্যাচারী হয়েছে, জালেম হয়েছে, আল্লাহ তাদেরকে এইভাবেই পরাস্ত করেছেন। কথা কোন ঠিক কিনা? আবার দেখা গেল ফেরাউন রে আল্লাহ ধ্বংস করেছে কিসের উপর দিয়ে, কি এর মাধ্যমে? দরিয়ার মধ্যে ডুবায়া। ঠিক কিনা কোন? দরিয়ার মধ্যে আল্লাহ ডুবিয়ে দিয়েছেন। আর নমরুদ রে আল্লাহ মারছে কি দিয়া? একেবারে দুর্বল একটা মশা দিয়া। সুবহানাল্লাহ বলছেন না? একটা উদাহরণ দিলে বুঝবেন। দুর্বলরা সব সময়, আপনি আমি যতই কিছু বলি আর না বলি, দুর্বলের প্রতি মানুষের একটা এই আলাদা মহব্বত থাকে। কদূর এ নিরহ মানুষ। আমাদের সমাজে একটা কথা আছে না, দুর্বল মানে কি? নিরহ। কিন্তু নিরহ যে মাঝে মধ্যে জমের সমান হয়ে যায়, এটা কিন্তু আমরা অনুধাবন করি না। কথা কন না কে? হে নিরীহ মানুষ, আরে নিরহ মানুষ যে এমন কাজ করে বসে যেটা সবল মানুষেও অনেক সময় করতে পারে না। নিরীহ হইল জমের সমান। কেমন জমের সমান একটু বুঝাই।
নমরুদে চিন্তা করেছিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একেবারে নিঃশেষ করে দিবে, একদম পুরায়া ছাই বানিয়ে দিবে। আগুন জ্বালাইছে, জ্বালিয়ে দেওয়ার পর আগুনে নিক্ষেপ কেমনে করবে এই নিয়ে তার মাথা নষ্ট। কারণ তিন ক্রুশ চার হাজার ম্যাথের ভাষায় হলো চার হাজার চারশত চুয়াল্লিশ বর্গ ফুট সমান, ডান বাম উপরে চতুর্দিকে আগুনের লেলিহান ছড়িয়ে পড়েছে। তাইলে আগুনটা ছোট ছিল না বড় ছিল? এক ক্রুশ সমান হচ্ছে চার হাজার চারশত চুয়াল্লিশ বর্গ ফুট। এই যে আগুন জ্বালালো, তখন কেমনে ফেলানো যায় চিন্তা করতেছে। মুহূর্তের মধ্যে বুজুর্গের ভেসে এসে হাজির হয়ে গেছে আমাদের সবচেয়ে বড় শত্রু, নাম যেন কি? আরেকটু জোরে এখন, নাম যেন কি? শয়তান যে শত্রু আমাদের, এটা কি কোরআনে দলিল আছে? জোরে কন্যাকে আছে? আল্লাহ বলেন, ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। তোমাদের প্রকাশ্য শত্রু, তার নাম হলো ইবলিস, তার নাম হলো শয়তান। বুজুর্গের ভেসে উপস্থিত হয়ে বলছে, তোমাদের দ্বারা সম্ভব নয় তাকে আগুনে ফেলানো, তো তাইলে কি করতে হবে? এখানে নর্তকী নাচাতে হবে, যার কারণে দেখা যাবে যত আল্লাহর রহমতের ফেরেশতা আছে তারা এখান থেকে চলে যাবে, আর তোমরা অনায়াসে তারে ফেলতে পারবা। শেষ মতো তার কথা শুনে যখন এই অবস্থায় তাকে নিক্ষেপ করার জন্য চড়কের নির্মাণের বন্দোবস্ত করা হলো, একটা জায়গা থেকে তাকে ফেলানো হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দারা, মুফাসসিরিন ইকরামগণ লেখেন, চারশো রশি তার মধ্যে লাগানো হলো। একটা রশি ধরেছিল তার বাবা আজর। চারশো রশির একটা রশি যার হাতে ছিল তার নাম ছিল ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর কোরআনের ভাষায়, আর তখনকার সময় নাম ছিল তারেখ। তিনি যখন চোখ খুললেন, যখন সন্তান হিসেবে বাবার চেহারা চোখের সামনে ভেসে আসলো, মুহূর্তের মধ্যে বললেন, মুহূর্তের মধ্যে দেখেন এই অবস্থাটা বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা সাথে সাথে আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ, যেই পিতা সন্তানরে মারার জন্য রশি ধরে টানে, এই দুনিয়ায় তুমি ছাড়া আমার আর কেউ নাই। দুনিয়াতে কোনো সন্তান বিপদগামী হলে পরে বাবাই তো তারে রক্ষার জন্য জীবন বাজি রাখে। আমরাও লক্ষ্য করেছি দুই হাজার চব্বিশ সালে এসে আমরা লক্ষ্য করেছি বাবা মাঝে মধ্যে সত্যের পথেও পথ অবলম্বন করে, ঠিক কিনা গণ? এ দুই হাজার চব্বিশ সনে আসার পর দেখছি ইসকনের যে প্রধান চিন্ময়কে গ্রেফতার করার পর তার মুক্তির দাবি নিয়ে এক সন্তান পোস্ট করেছিল। সাথে সাথে, মুসলমান ধর্মের না কিন্তু, সাথে সাথে তার বাবা সেই সন্তানকে পুলিশের হাতে অ্যারেস্ট করায় দিছে। কথা বুঝতে পারছেন? আর এই অবস্থাটার পিছনে কারণ শুধু একটাই, যে জাতির মধ্যে ভেদাভেদ যেন সৃষ্টি না হয়। আমাদের সমাজের একটা কথা চিত্রটা তুলে ধরি, তাইলে বুঝবেন। কখনো কখনো যদি দেখেন আমাদের মুসলমানের ধর্মের নাম হলো মার বোনেরে আমরা কি বলি? এই যে রে বুঝাইতে পারছি না। না, মার বোনেরে, মুসলমান ধর্মে মার বোনেরে আমরা কি বলি? খালা। আর হিন্দু ধর্মের মধ্যে মার বোনকে বলা হয় মাসি। যখন দেখবেন মায়ের চেয়ে মাসির দরদ বেশি, তখন বুঝবেন এই জায়গাটার মধ্যে রহস্য লুকায়িত আছে। কথা বুঝেন নাই মনে হয়। উদাহরণস্বরূপ, বাংলাদেশ স্বাধীনতা অর্জিত হয়েছে অক্লান্ত কষ্টের বিনিময়ে, আমরা সেই মানুষগুলোকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। কিন্তু এই দেশের বিরুদ্ধে কেউ চক্রান্ত করুক, লাল সবুজের পতাকা চিনিয়ে নেওয়ার চক্রান্ত করুক, এটা কশ্চিনকালেও বাঙালি জাতি বরদাস্ত করবে না। যেই হোক, আমাদের পার্শ্ববর্তী দেশ ওখান থেকে সহায়তা করেছিল, অবশ্যই আমরা সেটাও মানি। কিন্তু চক্রান্ত করে মিথ্যা প্রপাগান্ডা দিয়ে আমার দেশের অস্থিরতা সৃষ্টি করবে, সেটা আমরা কশ্চিনকালেও মেনে নিব না। ওরা দেশের থেকে ভিসা বন্ধ করে দিছে। ভিসা বন্ধ করে দিয়ে এই শুধু শেষ নয়, বলছে বাংলাদেশের কাউকে হোটেলে উঠতে দেওয়া হবে না, চিকিৎসা দেওয়া হবে না। কথাগুলি বলছে না, বলছে না, না মিথ্যা বলছি? এখন গতকালকের পরশুদিনের জনকণ্ঠ পত্রিকায় প্রকাশিত, আল্লাহর কয়েক বান্দা হিন্দু ধর্মের মানুষ, অথচ ওই দেশ থেকে ওই পারের থেকে বলছে দশ লক্ষকে আমরা জায়গা দিতে প্রস্তুত আছি, আপনারা জায়গার ব্যবস্থা করেন। এই কথা শুনে আমার দেশের হিন্দু ভাই যারা আছে এরা পাগল হয়ে গেছেন গা, কিছু সংখ্যক যাইতে। আরে আপনি যাবেন কেন? আমার কথা ভালো করে বুঝেন, আপনি যাবেন কেন? আপনার বাবার সিএস আছে এই বাংলাদেশে, আপনার বাবার আরও আছে এই বাংলাদেশে, আপনার বাবার নামে আপনার নামে ফর্সা আছে এই বাংলাদেশের মাটিতে, দলিলও আছে, তো আপনি যাবেন কেন? আপনি তো এই দেশেরই নাগরিক, এই দেশের সাথে আমরা তো সবাই একসাথেই আছি। না, একদল ওইদিকে কাঁটাতারের বেড়ার কাছে গিয়ে খুব সে ভিড় জমাইছে। এই জনকণ্ঠ পত্রিকায় প্রকাশিত পরশু দিনে যখন চিকিৎসার জন্য কতক হিন্দু ভাইয়েরা ওখানে হোটেলে যায়, তাদেরকে হোটেলে উঠতে দেয় না। রাস্তায় গেলে হোটেলে খাবার খেতে সেখানে লাঞ্ছিত করা হচ্ছে। শেষে তারা বলতেছে, লাইভে এসে বলছে, ফেসবুক লাইভে এসে বলছে যে আমরা তোমাদের জাতি, আমরা তো হিন্দু মানুষ, প্রয়োজনে প্যান্ট খুলে দেখাইতে পারি। কথা বুঝেন নাই? এই মুহূর্তে তারা বলল, তোরা আমাদের জাতি হস আর যাই হস, তোদের পাসপোর্ট হইল বাংলাদেশের, আইডি হইল বাংলাদেশের, সুতরাং তোদের সাথে আমাদের কোনো ভালো ব্যবহার চলবে না। পত্রিকা বলছে, আমি না। তাহলে বোঝা গেল কি, আমরা কি বুঝতে পারলাম? মার চেয়ে মাসির যদি বেশি পুরাই, তাহলে অবশ্যই এখানে কোনো না কোনো রহস্য আছে। সুতরাং আমরা এক, আমাদের এই দেশ লাল সবুজের পতাকার, আমরা একসাথে দেশেই বসবাস করব ইনশাআল্লাহ। যে কথা বলছিলাম, মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়া বলেন, যারা বিশ্বাস স্থাপন করবে আমি আল্লাহর উপরে, এরা মসজিদে যেতে পারবে। আর যারা আল্লাহর উপর বিশ্বাস নেই, এদের মসজিদে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা হলো এক নাম্বার। কয়টা বলছিলাম? আয়াত একটা, বিষয় কয়টা যেন বলছিলাম? পাঁচটা। দুই নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। দুই নাম্বার হলো ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামত দিবসের উপরে যারা বিশ্বাস স্থাপন করে এরাই মসজিদ আবাদ করে। আমার ভাইরা জুড়ে বলুন তো, কিয়ামত আমাদের চোখের সামনে আছে কিনা? আপনারা বলতে পারেন কিয়ামত কখন হবে, এইটার চিন্তা করতে করতে তো আমরা শেষ হয়ে যাইব। তবে হ্যাঁ, আর একটা নতুন না, এটা পুরান কিয়ামতের কথা বলি। কোরআনে একটা সূরা আছে যার নাম হলো সূরাতুল কিয়ামা। রাসূলকে প্রশ্নকারীরা প্রশ্ন করেছে, তারা এসে বলল, ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, নবী গো কিয়ামত কখন হবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা রাসূল ডেকে বললেন, কোরআন দিয়ে সাথীদেরকে শিক্ষা দিলেন, জানিয়ে দিলেন জাতিকে। আল্লাহ বলেন, নবী আমার জানিয়ে দেন, ফাইদা বারিকাল বাসার, চক্ষু যার যেদিন বন্ধ হয়ে যাবে তার জন্য কিয়ামতটা সেদিনেই হয়ে যাবে। ঠিক কি না কন? আপনারা বুঝছেন তো চক্ষু বন্ধ কারে কয়? উমুকের বাবা অতটার সময় অমুক হসপিটালে ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই ঘোষণা যেদিন যার জন্য আসবে সেদিন তার জন্য কিয়ামত। সূরাতুল কিয়ামায় আল্লাহ এটাই বুঝালেন, ফাইদা বারিকাল বাসার, চক্ষু যার যেদিন বন্ধ হয়ে যাবে তার জন্য কিয়ামতটা সেদিনই হবে। সুতরাং আল্লাহ ছিলেন, আছেন, থাকবেন এই কথা বিশ্বাস করার পরে, ঈমান আনার পরে কিয়ামতের উপরে বিশ্বাস করার নামই হলো আল্লাহর মসজিদ আবাদ করা। এখন আপনারা আমি সবাই মিলে যদি বলি সাতটা বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করলে ঈমানদার হওয়া যায়। ছোট্ট সময় মক্তব ফুরকানিয়াতে আমরা পড়েছিলাম লম্বা কায়দায়, কথা কোনা ছিল না, কায়দাটার নাম আছিল কায়দাতুল বাগদাদি, বগদাদি কায়দা। সেখানে আমরা পড়েছিলাম আমানতু বিল্লাহি, এক নাম্বার আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। কয়টা হইল? সাতটা। আমানতু বিল্লাহ, আল্লাহ আমরা তোমার উপর ঈমান আনলাম, দেখে না না দেখে? কথা কন না কে? না দেখে না দেখে? যদি কন যারে দেখি না তারে তো বিশ্বাসই করি না, তাইলে এখানে ইমানের শেষ। আপনি যদি বলেন না দেখে বিশ্বাস করি না, এটার দলিল আল্লাহর কোরআনে আছে। সূরাটা যখন কোরআনটা উল্টাবেন, সূরায়ে ফাতিহার পরে সূরায়ে বাকারা শুরু হলো। সূরাতুল বাকারায় আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় নাম্বার আয়াতের মধ্যে ঘোষণা দিয়ে বলেন, জগতের মানুষেরা তোমাদের জন্য আমি কোরআন দিছি, বুঝো। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলছেন, এইভাবে ঘোষণা দিলেন, মুত্তাকিনের গুণ হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের উপর বিশ্বাস স্থাপন করে। কেউ যদি বলে আল্লাহরে দেখছি না তে বিশ্বাস করবো কেমনে? আল্লাহ নিজেই বলতেছেন যারা অদৃশ্যের উপর বিশ্বাস স্থাপন করে, আমি ছিলাম, আছি, থাকবো, এরাই হলো ইমানদার। প্রথম নাম্বার হলো সাত গুণের এক গুণ আমানতু বিল্লাহ, আল্লাহ তোমার উপর ঈমান আনলাম। দুই নাম্বার ওয়া মালাইকাতি, তোমার ফেরেশতাদের উপরে বিশ্বাস করলাম।
তিন নাম্বার ওয়া কুতুবিহি, আসমানি গ্রন্থসমূহ, এর ভিতরে কোরআনের উপর আমি ঈমান আনলাম, বিশ্বাস করলাম এটা তোমার কিতাব। ওয়া রাসূলিহি, সমস্ত নবীদের উপর বিশ্বাস স্থাপন করলাম, ইভেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী ছিলেন, এটাও বিশ্বাস করলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আল্লাহর রাসূল, এই কথার দলিল আছে?
আছে আছে
কথা কন্যাকে দলিল আছে? অনেকেই মনে মনে চিন্তা করতে পারেন কোরআনে আছে কিনা সেটা বলেন, এ হাদিসে আছে কিনা এটা আমার দেখার দরকার নাই, কোরআনে আছে কিনা।
আছে।
আল্লাহ কো কোরআনে ওই আছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু
ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামা ইলা আখিরিল আয়াত। আল্লাহ বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইল আমার রাসূল। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামা, তার সহচররা ছিলেন কাফেরদের বিরুদ্ধে অত্যন্ত কঠোর। আর রাসূল কেমন ছিলেন? আল্লাহ বলেন আমার রাসূল ছিল অত্যন্ত অত্যন্ত কোমল হৃদয়ের, তিনি ছিলেন খুলুকে আজিম, উত্তম চরিত্রের অধিকারী। জোরে কন্যা সুবহানাল্লাহ। দলিল আসেনি?
আল্লাহ
কথা কন্যাকে দলিল আসেনি?
আছে আছে।
আল্লাহ দলিল দেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ বলেন আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো উত্তম চরিত্রের অধিকারী। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমানতু বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনা, ওয়া মালাইকাতি, ফেরেশতাগণের উপর বিশ্বাস স্থাপন করা, ওয়া কুতুবিহি, কোরআন সহ অন্যান্য আসমানি গ্রন্থের উপর বিশ্বাস স্থাপন করা, ওয়া রাসূলিহি, সমস্ত রাসূলের উপর বিশ্বাস স্থাপন করা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনা, ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামত দিবসের উপরে বিশ্বাস স্থাপন করা, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, তাকদীরের ভালো মন্দের উপরে বিশ্বাস স্থাপন করা। শেষ হলো ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে পুনরুজ্জীবিত করা হবে, মরার পরে জিন্দা করা হবে, এটার উপর বিশ্বাস করার নাম হলো ঈমান। সুবহানাল্লাহ বলেন। আপনারা বলতে পারেন এটা তো হাদিস থেকে কইছেন, কাকু, এটা তো হাদিস থেকে কইছুন, এই কথা হইতেও পারে নাও হইতে পারে। এরকম যদি বিশ্বাস থাকিয়া তাহে, তাইলে আপনি যদি কোন যে কোরআনও আছে কিনা মরার পরে জিন্দা করা হবে, এইটার দলিলটা দেয়া যায়। প্রশ্ন তো স্বাভাবিক জাগতেই পারে, ওমা কথা কই নাকি জাগতে পারে না? প্রশ্ন জাগাটাই আসলে কাজ। কোরআনও আছে কিনা, আপনি যে বলছেন ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে পুনরুজ্জীবিত করা হবে, জিন্দা করা হবে, এটা কোরআনে আছে কিনা এইটা কইয়া যান। তাইলে কোরআন থেকে একটা দলিল নেন। সূরাটার নাম হলো সূরা ইয়াসিন। নাম কি? আর একটু জোরে কোন, নাম কি? ইয়াসিন, সূরা ইয়াসিন। আল্লাহ সূরা ইয়াসিনে দলিল দেয় মৃত্যুর পরে যে জিন্দা করা হবে। ওয়ানুফিখা ফিস-সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'আসানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'আদা আর-রহমান ওয়া সাদাকাল মুরসালুন। এখন মানতে কোনো সমস্যা আছে? হাদিস থেকে মানতে সমস্যা হইলে কোরআনেরও দলিল আল্লাহ বলেন ওয়ানুফিখা ফিস-সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। যখন সিংহা ফুৎকার দেওয়া হবে, সিংহাটা জানি কেডা মারবো, ফুৎকার দিব কে? ইসরাফিল আলাইহিস সালাম। তখন কবরগুলো উন্মোচিত করা হবে। মরছে যে রাখছে কই? কথা কন না কে, রাখছে কই? আপনি বলতে পারেন, আপনি কইছেন কবরে রাখছে, নৌকা ডুববে যেইগুলি মাছের ফেটে গেছে, এটি কি কবরে গেছে? কথা কন না কেন? আল্লাহ বলেন যে যেখানেই আছে তার জন্য সর্বশেষ অবস্থা হবে কবরের মাটি, যেখানেই যাবে। কেমন করে কেমনে হবে দেখেন, সিংহা ফুৎকার দেওয়া হবে, পৃথিবীতে এসে ধাক্কা লাগবে, আপন কম্পনে কম্পমানিত হবে। আল্লাহ কোরআন দিয়া দলিল দিছেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, আসেনি কোরআনে? ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহ বলেন জমিন তখন আপন কম্পনে কম্পমানিত হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তখন আপন বোঝা ছেড়ে দিবে। যা বিল্ডিং দেখেন, যা বড় বড় গাছ দেখেন, যত কিছু দুনিয়ায় আছে সবগুলো আস্তে করে নিচে ডেবে যাবে, কারণ বোঝা বহন করার ক্ষমতা নাই। ওয়াকাল ইনসানু মালাহা, সেই সময় যারা জীবিত থাকবে, আমরা তো থাকবো না, এটাই চিরন্ত সত্য মনে হয়, ঠিক কিনা বলেন? ওই সময় যারা বেঁচে থাকবে তারা বলবে মালাহা, হাই কি হয়ে গেল, হাই কি হয়ে গেল। এই সময় আল্লাহ পাক আস্তে আস্তে করে এই জমিনটারে দেখা যাবে মহাসমুদ্রের রূপে রূপান্তরিত করে দিবে। ইসরাফিল ফেরেশতাকে বলা হবে আরেকটা ফু দাও, ফুৎকার দেওয়া হবে, তখন জমিনটাকে আস্তে করে জমিনের রূপে রূপান্তরিত করা হবে। পাহাড় উঁচু নিচু যত জায়গা গর্ত আছে সবগুলো সমতল ভূমিতে পরিণত হয়ে যাবে। ওই মুহূর্তে আল্লাহ বলবেন ওয়ানুফিখা ফিস-সুরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। সিংহা মারো একটা ফু, আবার ফুৎকার দেওয়ার পরে তখন কবরগুলো উন্মোচিত করা হবে। এই সময়টার মধ্যে আল্লাহর বান্দারা যারা কবরে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা বান্দি সবাই কবর থেকে উঠবে। উঠেই একটা আওয়াজ দিবে, দুর্ভোগ। কি বুক? জোরে কন্যা, কি বুক? আমরা দুর্ভোগ বুঝি তো, হাই সর্বনাশ, সর্বনাশ, দুর্ভোগ। হ্যাঁ, তখন তারা ডাক দিয়ে বলবে ক্বালু ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'আদার রহমানু ওয়া সাদাকাল মুরসালুন। কে আমাদেরকে নিদ্রা থেকে জাগালো? দেখেন, মরছে, কয়বর রাখছে, কয়বর রে আবার আল্লাহ কি করছে? আল্লাহ কবরগুলি উন্মোচিত করছে। সূরাতুল ইনফিতারে ইজাস সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত আসেনি কোরআনে? ওয়া ইদাল কুবুরু বুসিরাত, আল্লাহ বলেন কবরগুলো যখন উন্মোচিত করা হবে, কবরগুলো ফাটিয়ে দেওয়া হবে, তখন এই কবর থেকে আমরা বের হব, তখন একটা আওয়াজ দিয়ে বলবো কে আমাদেরকে নিদ্রা থেকে জাগালো? তার মানে স্পষ্ট, ইমানদার মুমিন মুসলমান মারা যাওয়ার সাথে সাথে কবরের মধ্যে ঘুম পাড়ায়া দিবে কে? সূরা ইয়াসিনের দলিল। ওই সময় তারা যখন জাগবে বলবে কে আমাদেরকে নিদ্রা থেকে জাগালো? মনে পড়ে যাবে, আর একটা আওয়াজ দিয়ে বলবে ও। ও কথা আমরা এলাকাতে আছে তো ইনশাল্লাহ। একটা উদাহরণ দিলে বুঝবেন। বাজার থেকে বাড়িতে গিয়ে দুপুরে খাওনের ইচ্ছা আছিল, বিবিও ফোন দিতেছে খাইতেন না, কহ আইতাছি, কিন্তু বাজারে দিন তো একটু চাপ বেশি, কাস্টমারের ভিড়ের কারণে ফোনের যে চার্জ আছিল চার্জ হয়ে গেছে গা শেষ হইয়া। একটা উদাহরণ দিতেছি আর কি। পরে একজন রে পাইছি, পাইয়া বলতেছি আমার বাড়িতে একটা খবর কইছে। কি খবর? দুপুরে আমি বাইত খাইতাম না, এরকম আছেই নাই? আসেনি।
কিন্তু যারে খবরই দিলাম, খবরই খবর ভুললিয়া সে তার কামে ব্যস্ত হয়ে গেছে গা। আসরের সময় মসজিদে খবরির সন্তান যখন গেল, যার কাছে খবর দিছে তারে দেখা মাত্রই, ছেলেরে দেখা মাত্রই বলছে, ও তোমার আব্বা তো আমার কাছে একটা সংবাদ দিছিল, জানাইতাম, কিন্তু আমি তো ভুলে গেছিলাম গা। ও কথাটা আসেনি, এই যে কথা কয় না রে, ও আসেনি, ও আসেনি, এ ও কথাটা দুনিয়ার কাহারও না, স্বয়ং আল্লাহর কোরআনের কথা। তারা বলবে, ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'আসানা মিন মারকাদিনা হাদা মা ওয়া'আদার রহমানু ওয়া সাদাকাল মুরসালুন। ডেকে বলবে, কে আমাদেরকে নিদ্রা থেকে জাগালো? মনে পড়ে যাইব, ও মহান আল্লাহ তো আমাদের সাথে এই অঙ্গীকারই করছিলেন। কের মধ্যে? জোরে কন্যা, কের মধ্যে এই কথাটা বলছেন? কোরআনে। তার মানে স্পষ্টতা আমরা পেয়ে গেলাম, মৃত্যুর পর জিন্দা করা হবে, কিয়ামতের মাঠের জন্য আল্লাহ জিন্দা করবে। মনে মনে চিন্তা আমরা করতে পারি, এই সময় কি কাজ করবে, কিয়ামতের মাঠে নিয়ে কি কাজটা করবে। এই সময় আল্লাহ বলেন, তুমি যা যা দুনিয়ার জমিনে করছিলা সবগুলো হিসাব বুঝিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন, যা যা করছিলা। আপনি আমার ভিতরে যদি একটু কথা এরকম রাত করিয়া অথবা সন্ধ্যার পরে আমি মানুষের ক্ষেতের ধান কাটছি, এইটাও কি আল্লাহ লিখ খেলছে? কথা কই না কেরে? আচ্ছা, কোন কেউ না দেখলেও দেখে কেডা? আর একটু জোরে কোন, দেখে কে? একটা উদাহরণ দিই, এটা না আমাদের আঞ্চলিক ভাষায় বলি, নিজেরটা ষোলো আনা, পরেরটা এক আনাও না। নিজেরটা কি আনা? ষোলো আনা, পরেরটা কি না? এক আনাও না। মনে করেন একজনে দুই লিটার তেলের পানি ছাড়ছে, কেত ছাড়ছে, পরে আর একজন বাবু সাহেব তিনি আসরের সময় উজু টুজু করিয়া, মানে নামাজ পড়িয়া সুন্দর করে, অথবা নামাজ পড়ে না মনে করেন, সুন্দর করে তেল পানি দিয়া একটা লাড়ি লইয়া হেলা বন্দর দিকে যাইতাছে। এরকম মানুষ নাই কেমন আমরা দেশ? আচ্ছা, যাওয়ার পরে দেখলো সাথের ক্ষেতের মধ্যে লগের ক্ষেত পানি দি ভরপুর, হেলা ডাইনে চা বামে চা সামনে চা পিছনে চা, কেউরে দেখা যা কিনা। শেষে দেখলো তো কেউরে দেখা যায় না। এখন আস্তে করিয়া যে লগে জানি কি আসিন, একটু জোরে নামটা যেন কি, লাডি, এইটা দিয়া লাইলের নিচে দে মনে করেন আট দশটা কানা করে দিছে।
মাশাআল্লাহ, উনি বুজুর্গের মতন ভালো মানুষের মতন বাড়িতে চলে আসছে। রাইতে রাইতে পানি হেইলার কেতের গেল কই? একটু জোরে কই না, কার কেত? যখন গেছে দুই লিটার তেলের যিনি পানি ছাড়ছিলেন উনি তার জমিনে সকালবেলায় গিয়ে দেখে পানি যা সেপসে পানি আছে বাকিটা তার সাথের খেতে গেছে গা। মেজাজ কি নরম না গরম? এই যে কথা বুঝাইতাছি না, মেজাজটা কি নরম না গরম? গরম। গরমের সুডে বাড়িতে আইয়া কইতাছে, কিরে বাইতাছস? বাইর হইছে, কইতাছে, কো চাচা কি ব্যাপার? কো তুই যে আমার ক্ষেতের পানিটা লাইন দেখাইতে চাললি, বুঝুন যে কথা বাপ বাসটা বুঝুন যে তুই যে আমার ক্ষেতের লাইন দেখাইতে পানিটা ছেড়ে দিলে তোর ক্ষেত নিলে গা। হে মাথাটার মধ্যে আটটা দেয়া ক, আল্লাহর কসম করিয়া কই চাচা, আমি আপনার ক্ষেতের লাইল কাটছি এমন কোন প্রমাণ নাই আমি লাইল কাটতে পানি নিছি না চাচা। কথা কি সঠিক না বেঠিক বুঝাইতাছি না মনে। হে মাথার মধ্যে কি দিছে? হাত দিছে। হাত দিয়া কি কইছে? আল্লাহর কসম চাচা গো, আমি লাইল কাটতে আপনার পানি নিছি না। কথা কি সঠিক না বেঠিক? সঠিক। কারণ নিচে কেমনে? এই যে কথা কই না রে, নিচে কেমনে? লাঠি দেখ ছিদ্র হইতে দিছে। হে তো কি করছে না, লাইল কাটছে না, তার কথা তো সঠিক। এখন কই রে।